নমস্কার বন্ধুরা, JATA JOB VACANCY YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, একদম সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি। এখানে তোমাদের বলে রাখি, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে তোমরা আবেদন করতে পারবে। ভারতবর্ষের ছেলেমেয়েরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। এখানে ভালো মানের বেতন রয়েছে, এটা একটা খুব ভালো সুযোগ। এখানে কোনো তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। তাই গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে তোমাদের সাথে আলোচনা করব। তার আগে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী সমস্ত কিছু ইনফরমেশান সবার আগে পেয়ে যেতে পারো। চলো দেরি না করে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু করি। তো বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ অফিসের নোটিফিকেশন এবং একদম নতুন। তো এখানে সবার প্রথমে তোমাদের বলি, এখানে তোমাদের কোনো লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। এখানে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে আঠাশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে। এখানে রেজিস্ট্রেশনের ডেট এবং টাইম দেওয়া রয়েছে। এখানে তোমাদের আঠাশে মার্চ দু হাজার চব্বিশে সকাল সাতটার থেকে নটার পর্যন্ত রেজিস্ট্রেশন করা হবে। তারপর সেদিনে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। এখানে ইন্টারভিউর ভেন্যু দেওয়া রয়েছে occupational health centre, oil hospital, Duliajan. এই ঠিকানাতে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং সেই দিনই তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে সকাল সাতটার থেকে নটার মধ্যে। এবার চলো দেখে নেবো এখানে কোন পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে যে পোস্টে নিয়োগ করা হয়েছে সেটা হলো পাবলিক হেলথ অ্যাসিস্ট্যান্ট মেডিকেল। এই পোস্টে এখানে নিয়োগ করা হয়েছে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে একুশ বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে তিরিশ বছর, ডেট অফ রেজিস্ট্রেশন অনুযায়ী, অর্থাৎ আঠাশে মার্চ দু হাজার চব্বিশ অনুযায়ী। এছাড়াও এখানে বয়সে ছাড় দেওয়া রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার গাইডলাইন্স অনুযায়ী। এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে জন্ম তারিখটা থাকবে সে তারিখ অনুযায়ী তোমাদের বয়সটি এখানে ধরা হবে। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে তোমাদের প্রতি মাসে ষোলো হাজার ছশো চল্লিশ টাকা করে দেওয়া হবে, সেটা আবার অ্যাটেন্ডেন্সের ভিত্তিতে। এখানে বলা হয়েছে এখানে তোমাদের প্রতিদিন ছশো চল্লিশ টাকা করে দেওয়া হবে। এখানে তোমাদের ইন্টারভিউর দিনে একটি পার্সোনাল বায়োডাটা নিয়ে যেতে হবে, যেটা এই অ্যাডভার্টাইজমেন্টের লাস্টের দুটো পেজে দেওয়া রয়েছে। এই যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেখতে পাচ্ছ, এটা সমস্ত কিছু ফিল আপ করে নিয়ে তোমাদের ইন্টারভিউর দিনে নিয়ে যেতে হবে। এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি ফিল আপ করতে যা যা ডকুমেন্টস তোমাদের প্রয়োজন হবে সে সমস্ত কিছু তোমাদের নিয়ে যেতে হবে ইন্টারভিউর দিনে। এই যে এখানে দেওয়া রয়েছে date of birth proof, category proof, address proof, educational qualification proof, working experience certificate, any other, এই সমস্ত কিছু ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হবে ইন্টারভিউর দিনে। চলো এবার দেখে নিই নিয়োগটি কোথার থেকে করা হয়েছে। তো বন্ধুরা, নিয়োগটি করা হয়েছে অয়েল ইন্ডিয়া থেকে। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। এখানে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে ষোলোই মার্চ দু হাজার চব্বিশ তারিখে। এখানে পাবলিক হেলথ অ্যাসিস্ট্যান্ট মেডিকেল পোস্টে নিয়োগ করা হয়েছে। চলো দেখে নেব এই পোস্টের জন্য এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কী দেওয়া রয়েছে।
এইখানে বলা হয়েছে প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট থেকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে সায়েন্স সিস্টেমে, অর্থাৎ বিজ্ঞান শাখায়, এবং এখানে ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে মিনিমাম ছ মাসের, সঙ্গে M S Word, M S Excel, M S power পয়েন্টে, এবং এখানে অবশ্যই এক বছরের post qualification relevant working experience থাকতে হবে এনি স্টেট বা সেন্ট্রাল গভর্নমেন্ট অফিস অথবা পিএসইউ থেকে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। তো বন্ধুরা, এখানে তোমাদের পুরোপুরি কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হবে। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পারলে ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, অবশ্যই আমাদের সাপোর্ট করো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।